পর্ব বাড়িটা মরুর বাড়ি নামে পরিচিত পদচার দাদার নাম ছিল মিয়াফর মরল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাঠা জমির উপর তিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য দুই ছেলে ষোলো বছর আগে উনিশশো সালের যুদ্ধে নিহত হয়েছে দুজনেই টকবগি যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরা রোগে গত হলো বাকি রইল মর্শিদ মরল বর্তমানে এই বাড়ি মর্শিদের অধীনে যদিও তিনি থাকে না সবসময় পুরো বাড়ি চারপাশ জুড়ে গাছগাছালি গাছে বাড়ির পিছনে নদী রাত নয়টা বাজলেই পরিবেশ নিঃসুদী রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জন প্রান্ত পোকার ডাকে ছেয়ে গেছে ঝিঝি পোকার সাথে পদ্মজের ভাঙা কান্না মিলে মিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহ জীবনের না পাওয়া কোনো বস্তুর এমন মরা শুরু তুলেছে হেমন্ত পদ্মজকে টেনে পাশে বসান পদ্মজার ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখে জল মুছে হেমন্তকে বললো মামা সতীতে যাওয়ার আগের দিন আমাদের সবার দাওয়া ছিল না নানা পানি ভাই বোনের এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রার লোক আসছিল স্কুলে মনে আছে আম্মা আছে উঠোনে ধপ করে একটা আওয়াজ হয় হেমল তাতে দেখেছিল মা বোনের কথা শুনতে হুট করে কিছু যাওয়ার আওয়াজ দুজন পেয়ে, দরজা উড়মুড়িয়া রুমে ঢুকে পড়ে হেমন্ত বড় মেয়ের সাথে গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দায় এসে দাঁড়ান উঠোনে বিদ্যুৎ নেই হারিকেন জালান পিছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে একা এত বড় বাড়িতে বাস করা যুদ্ধ ঘটে হেমল তা গলা উঁচিয়ে প্রশ্ন করেন কে কে ওখানে আমি চিরপরিচিত এই কণ্ঠ হেমন্তের বিড়ম্বনা হল না তিনি ব্যস্ত পায়ে উঠুনে নেমে আসেন গেটের পাশে মোরশেদ মোড়ল পড়ে রয়েছেন গায়ে চাদর হাফড়ের মতো বুক উঠানামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমন্ত দুহাতে মোরশেদকে আঁকড়ে ধরলেন পদ্মা ধরে আসে মোরশেদের এমফাইসিমা রোগ আছে রোগে অল্প চলাফেরাতেই শ্বাস টানের উপক্রম হয় এবং দম ফুরিয়ে যায় শ্বাস নেবার সময় গলার শিরা ভরে যায় তিন বাবে ধরে রুমে নিয়ে আসে মোর্শিদ এভাবেই হুটহাট করে বাড়ি ফেলে কখনো কাক ডাকা ভরে কখনো নিশুতি রাতে বা কখনো কাঠ ফাটা রোদে মোর্শিদ মোরলের এই এমফাইসি রোগটা ধরা পড়ে সাত বছর আগে মোর্শিদের অ্যাজমা ছিল আবার ধূমপানে খুব আসক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে মোর্শিদ খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমালেন পূর্ণাপ্রিমা রুমে গিয়ে শুয়ে পড়েছে পদুজা বারান্দার রুমে ঝিম মেরে বসে আছেন জানালার বাইরে চোখের দৃষ্টি জ্যোৎস্না গোলে গোলে পড়ছে কি সুন্দর দৃশ্য পদুজার মন বলছে মা তার খুঁজে পুরোটা ঘটনা শুনতে আসবে সত্যি তাই হলো কিছুক্ষণ পরেই হেমন্ত আসলেন আম্মা বাতিটা নিভে দাও বললো পদ্মজা কণ্ঠ খাদে না হেমন্ত হয়ে পড়ে অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘশ্বাস পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর তাকে স্কুলে পাঠানো শুরু করেন হেমন্ত সেদিন নানা বাড়িতে সবার দাওয়াত পরে হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারের মিলন আসর বসে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানে চলে যায় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজা বৃদ্ধ নানা আর হানিফ পদজ ছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি যখন ঘুম ভাঙে আবিষ্কার করলো বাড়িতে কেউ নেই হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমন্ত উপস্থিত ছিল না পদ্মনা কি পদা বাড়ি থেকে বের হওয়ার কানে আসে মিষ্টি করে হেসে মাথা পদ্মজার সারা শরীর ঘুরে বেড়াচ্ছে এইটুকু মেয়ের ফসা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিফকে যেন বড্ড টানে আয়তো আমার ঘরে আয় সজ সরল শিশু সুলভ পদ্মজা মামাটাকে সারা দিল সে শুনেছে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেদিন সে মামাকেই ঘোর বিপদ হিসেবে জানলো পদজের রুকে ঢুকতেই হানিফ দরজা লাগিয়ে দিল পদের মন কেমন করে ওঠে হানিফের অদ্ভুত চাহনি আর দরজা লাগানো দেখে হানিফ অঙ্গভঙ্গি প্রদর্শন করতে থাকে পদজ দেখতে খুব খারাপ লাগছে ভয় পড়ছে এদিকে আয় তোর গল্প করি হানিফ বিছানায় বসে পদজে কাছে হানিফ পদচার ডান হাতে ধরে টেনে কোলে বসায় তুই জানোস তুই যে সবার থেকে বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদচের কানে ঢুকে নি সে মোছাতে থাকে হানিফের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মচের খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মসরাজের শান্তি মতো বয়া থাক মামা মেলা থেকে সাজানোর জিনিস কিন্না দিবো হানিফ শক্ত করে পদজা কিছুতেই নামতে পারছে না মামা আমি চলে যাবো কাদো কাদো হয়ে বললো থাক বললো হানিফ হানিফের শক্তপক্ত হাতের স্পর্শ গুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর জায়গাগুলো ব্যথায় বেশি উঠেছে পদজা কেঁদে উঠে ভিজে কণ্ঠে বললো বাড়ি যাবো আমি ব্যথা পাচ্ছি মামা হানিফ হাতের বাথর নরম করে আদুরে গলায় বললো আচ্ছা আর ব্যথা দিতাম না কানিস না থেকে নেমে তার হচ্ছে কাছে সে অনেক গল্প শুনেছে আজরাইল যখন জান নিতে আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভব হলো তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ দরজা খুলতে পারবে না তাই হানিসকে ভীতকল্পে অনুরোধ করলো মামা দরজা খুলে দাও কেন আমি তোরা যাইতে গেছি হানিফের কর্কশ কণ্ঠের ধমকে পদ্মজা ভয়ে কেঁপে উঠলো তার চোখ দিয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব হানিফা তাতে বিন্দুমাত্র ভূক্ষেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সৎ বাবা কানে শোনো না পদজা হানিফকে কে ঘুষি দিতে থাকে সেই সাথে জোরে জোরে কান্না শুরু করে এভাবে কাঁদলে পাশের বাড়ি যে কেউ চলে আসবে হানিফের রক্ত টকবক করছে উত্তেজনায় সে দ্রুত ওনা দিয়ে পদ্মজের মুখ হাত পা বেঁধে ফেলল পদ্মজার দু চোখের পানি হানিফের চোখে লাগেনি হানিফ ভীষণ আনন্দ পাচ্ছে পইশাচিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছে হয় সিগারেট টান থেকে মাথায় এসে নিঃশংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোয়া উড়িয়ে সিগারেটের দুই আঙুলের মাঝে রেখে পদজার পাম্পায়ের তালুতে চাপ দিয়ে ধরে রাখে পদজা হাও করে গিয়ে দিয়ে উঠল হেমন্ত দু হাতে শক্ত করে মেয়েকে বুকের সাথে জুড়ে ধরেন পদজা কাঁদতে কাঁদতে বললো আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দনটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডাকছি আম্মা তুমি আসোনি যে কথাগুলো হেমল তার বুক রক্তাক্ত করে দেয় এই যেন উনিশশো সালের পাকিস্তানিদের নৃশংসতা নিজের চোখে তিনি দেখেছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফার তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাৎ নেই হেমল তার নির্বাক বাকরুদ্ধ শুধু অনুভব তার বুকে পড়ে আদরের পদ্মজা হাওমাও করে কাছে সর্বাঙ্গ যেন কাঁপছে হানিফকে ক্ষত বিক্ষত করে দিতে হাত নিষ্পিস করছে সেদিন একটুর জন্য পদ্মজা ধর্ষণ হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা পোড়া স্থানের যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমন্তা জানেন পদচের গা কাঁপিয়ে জ্বর আসে একুশ দিন বিছানায় ছিল ততদিন হানিফ দেশ ছেড়ে চলে যায় পদজা ভয় লজ্জিত ঘটনাটি কাউকে বলেনি পায়ের পোড়া দাগ দেখে যখন হেমন্ত প্রশ্ন করেছিল পা এমন ভাবে পড়ল কি করে পদলে সহজ ভাবে জবাব দিয়েছিল চুলার কাছে গিয়েছিলাম চুলার লাকড়ির আগায় পা লেগেছিল কথাটা পদজা সাজিয়ে রেখেছিল সাথে অনেক যুক্তি তাই মিথ্যে বলতে একটু কাঁপেনি পুরো ঘটনাটা পদজার বুকে তাজা হয়ে আছে এই ছয় বছরের লুকিয়ে কতবার কেঁদেছে সে সব সময় চোখ করে কোথাও বসে থেকেছে হেমন্ত মেয়ের নিস্তুকতা দেখে মাথা খাবার নেয় কারণ পদজা ছোট থেকেই চুপচাপ ছিল কিন্তু আজ হেমন্ত খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভাবছিলেন তার 3টি মেঈ তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পিছনের নদীর মুখ দিয়ে তরতর করে বয়ে যাওয়া স্বচ্ছ টল বলে পানির মতো মনে হতো যার জীবনে অস্বচ্ছ বলতে কিছু নেই সবে সাদা মাঠা সহজ সরল অথচ পদ্মজার জীবনে কত বড় দাগ জল জল করে চলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়েদের ক্ষেত্রে মাথায় আসেনি পদ্মজা শান্ত হলে হেমন্তা বলেন পাটা দেখি পদ্মজা বাপা বিছানায় তুললো হেমন্তা পদ্মজার পা কোলে নিয়ে পুরো দাগটা দেখলেন মনোযোগ দিয়ে রক্ত টকবক করে উঠে রঞ্জি রঞ্জি হিংস্রতে যেন লটকটি আছে এই পোড়া দাগ হানিফের রক্ত দিয়ে মুছে কথাটি কত সহজ করে বললেন হেমন্তা তবু পদজা কেঁপে উঠল কী জানো ছিল কথাwidetilde সূর্যের পশম দাড়িয়ে পড়ে হেমন্ত বারান্দার রুম ছেড়ে বড়খানে টুকেন মিনিট কয়েক পর রামদা ছুরি হাতে নিয়ে উঠুনে যায় উঠোনের এক পাশে শক্ত পাথর আছে ছুরিটা পাথরে ঘষতে থাকলেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের স্ফুলিংও দেখা দেয় মানে ধার হয়ে গেছে পদজা বারান্দা থেকে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাচে হেমন্তা বারান্দা পেরিয়ে রুমে ঢুকতে যাবে তখন পদজা উৎকণ্ঠিত গলায় ডাকলো আম্মা আন্নার চাচার এক মেয়ে নিখোঁজ শুনছিস আনন্দপুরের এই একটা মানুষই নিঃশংস আমি তখন ঢাকা পড়তাম বাড়ি এসে মুখ খুলিনি এত বড় পাপ চেপে যাই সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হেমন্ত তার কথা শেষ করে জায়গা ত্যাগ করেন কি ধারালো প্রতিটি বাক্য হেমন্তার মুখ দিয়ে যেন আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে পদজের মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে